মানে মানুষ যেভাবে পিছনে লেগেছে মনে হচ্ছে আর এই গ্রামে আর থাকা হবে না আমার।
চাচা, তুমি কিন্তু আমার এবারে ব্ল্যাকমেল করছো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তুই ব্ল্যাকমেল করলি কে? আমি চালাই রাইস মিল, তুই ব্ল্যাকমেল করলি কে?
চাচা তুমি কাঁদতো, আমার খুব খারাপ লাগছে চাচা।
আরে কান্তিছি ঠিক আছে, তুই ব্ল্যাকমেল করলি কে? আমি চালাই রাইস মিল, তুই ব্ল্যাকমেল করলি কে? হ্যাঁ, এটা অবৈধ কালো মানে কি? কালো মানে ব্ল্যাক মানে কি তাহলে?
কালো। উফ, এ মিল কি সেই মিল নাকি? ওহ, তোমার কিভাবে বোঝাবো বলো? তুমি অবুঝ লোক, কিভাবে বোঝাবো আমি তোমার?
ও তুই তাহলে আমার বোঝাতে পারবি নি, আমি তাহলে অবুঝ মনে হচ্ছে তোর আমার।
অবুঝ না কি তুমি বুঝতে পারো না? তোমার অবুঝ না বলবো না কি বলো বলো? চুপ করো তুমি, একটু চুপ করো।
হ্যাঁ, আমি তো মাইকের মতন বল দিচ্ছি। তা তুমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, পায়ে ধরে বলছি মাফ করে দাও।
কেন তোমার কাছে আমি ভিক্ষা চাই? আমি তোমার মাফ করে দেবো।
এই চাচা, তোমার সাথে কথা বলা যাবে না।
হ্যাঁ, উচিত কথা বললেই গায়ে লাগে। হ্যাঁ, গ্রামের মানুষ এতক্ষণ আমার গ্রামে থাকতে তাতে কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমি উচিত কথা বললেই গায়ে লাগে তোমার। হ্যাঁ হ্যাঁ, সহ্য করবো না। তুই জানিস আমার গোষ্ঠী হিসেব করে দেখে যা, সিরাজউদ্দৌলার সাথে মিলে যাচ্ছে। আর তুই কতটা কি বলিস? হ্যাঁ, আমার গোষ্ঠী সম্বন্ধে তো ধারণা আছে, আর তুই আমার বলিস মীর জাফর। হ্যাঁ, কি করে বলিস?